আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে আলু পটলের তেল ঝাল। এর জন্য প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি লম্বা লম্বা করে পটল। পটলগুলো আমি খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে আটিগুলোকে ফেলে দিয়েছি। তোমরা যদি আটি খেতে পছন্দ করো তাহলে রেখে দিতে পারো, আমি এখানে স্কিপ করেছি। এরপরে পটলগুলোকে আমি একে একে দিয়ে এপিট ওপিট উল্টে হালকা লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল, কারণ আমার কড়াইটা খুব ছোট ছিল, তো আমি সবসময় অল্প কিছু রান্না করি। এইবারটা একটু পটল আমি বেশি নিয়েছি, কারণ এই পটলের তেল ঝাল খেতে কিন্তু খুব টেস্ট লাগে। এই জন্য আমি একটু বেশি করে নিয়েছি, সবার জন্য বানাবো তাই। হালকা লবণ দিয়েছি। এবারে এপিট ওপিট ভালো করে উল্টে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। একটা একটা করে লাল লাল করতে হবে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক thank you আমার ভিডিওগুলো রেগুলার দেখার জন্য। এই দেখো পটলের ভিতর থেকে কিন্তু আস্তে আস্তে পানিগুলো বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দেওয়ার পরে আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি একটু আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই আলুগুলোকেও দিয়ে একটু ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি। একইভাবে এগুলোকে ভেজে আমি নামিয়ে নিচ্ছি। এরপরে পটলের তেল ঝাল শুরু করা যাক। কড়াইতে আমি আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে এখানে আমার কিছু বাটা মশলা দিতে হবে, যার মধ্যে প্রথমেই রয়েছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এখানে আরও কিছু বাটা মশলা আমি ব্যবহার করব, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর এখানে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আদা বাটা আমি এখানে অ্যাড করলাম। এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আরও একটু সরষের তেল আমি অ্যাড করে দিচ্ছি, যেহেতু রান্নাটাই হচ্ছে আলু পটলের তেল ঝাল, তেল তো একটু বেশি লাগবেই আর ঝাল তো লাগবেই। আরও একটু তেল আমি এখানে অ্যাড করে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য।
এরপরে এখানে দিয়েছি কাঁচা জিরে বাটা। আরও কিছু মশলা কিন্তু অ্যাড করতে হবে। জিরে বাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না জিরে বাটাটা একটু ভাজা ভাজা হচ্ছে। তারপরে এখানে দিয়েছি আমি 1 চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে আমি দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি একটু কালারের জন্য এখানে ব্যবহার করেছি। এরপরে এখানে আমি সানরাইজের মিট মশলা দেব পরিমাণ মতো। মিট মশলা দেওয়ার পরে এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যেহেতু আমি আলু পটল ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম, এজন্য লবণটা একটু কম হলেও অসুবিধা নেই। এখানে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। লবণটা দিতে হবে পরিমাণ মতো, যাতে করে চিনিটা সেট হয়ে যায়। মিষ্টিটা সেট হওয়ার মতো লবণ দিলেই চলবে। মিট মশলা দেওয়ার পরে আমি হালকা একটু পানি দিয়ে গ্রেভিটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ তেলটা কিন্তু উপর থেকে বোঝা যাচ্ছে। এবারে এই ঝোলের উপরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য নিয়ে নিচ্ছি এটাকে। খুব ভালো করে ফুটে এসেছে, তেলটা ছেড়ে দিচ্ছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল কিন্তু ভাজার পর একেবারে সেদ্ধ হয়ে গেছে, এজন্য কিন্তু এখানে অতটাও বেশি সময় লাগছে না। আমি ভেজে রাখা আলুগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিচ্ছি, না হলে নিচের দিকে মশলাটা পুড়ে যাবে। আলুটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মশলাটাকে একটু কষাতে হবে। আগে থেকে ভাজার কারণে এগুলো 50% কুক হয়ে আছে, এই জন্য আমি এখানে 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে কষিয়ে নেব। যদি মনে হয় প্রয়োজন মতো একটু পানি দেওয়া যাবে এখানে, কিন্তু এখানে 1.5 কাপের বেশি পানি অ্যাড করলে সেটা কিন্তু ঝোল হয়ে যাবে, গ্রেভিটা কিন্তু খুব বেশি মাখা মাখা হবে না। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে পানিটা যখন পুরোপুরি ঝোলে পরিণত হয়ে যাবে, উপর থেকে ধনেপাতা ছড়িয়ে সার্ভ করে নেব আলু পটলের তেল ঝাল। ভিডিওটা ভালো লাগলে এখনই লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।